ইঁদুরে আলু নিয়ে যায়, দেখছেন কি অবস্থা। এখন বেলা সকাল বারোটা প্রায়। গ্রামে আসলে প্রচণ্ড শীত পড়ছে। এখন যাচ্ছি মূলত আমাদের জমিতে আলু তুলতে। বাবা মূলত আলু তুলতেছে। দেখা যাক আজকে আলু তুলবো, যে লাল আলু, যেটাকে আমাদের বাসায় লাল আলু বলে থাকি, ছোটো আলু যেটা লাল আলু, সেটা তুলবো। চলেন যাওয়া যাক। এই হচ্ছে আমাদের আলুর জমি। ইমরাতে ইন্দুরে ধরছে, দেখেন কি অবস্থা, ইন্দুরের অর্ধেক আলু নিয়েই গেছে। দেখেন কি অবস্থা, এখানে নতুন নতুন ধরছে ইঁদুরে, দেখেন এই যে ইঁদুরে গর্ত, এই যে দেখেন ইঁদুরে আলু নিয়ে যায়, দেখছেন কি অবস্থা। যাই হোক, বিশেষ করে কৃষকের ক্ষেত্রে ধান চাষের ক্ষেত্রে ইঁদুরে সব থেকে বেশি জ্বালাতন করে এবং আলু চাষের ক্ষেত্রে ইঁদুরে বেশি সব থেকে জ্বালাতন করে। সো আমি একটু জমিটা আগে আপনাদেরকে ঘুরে দেখাই। এটা হচ্ছে আমাদের আলুর জমি। এ পাশ দিয়ে হচ্ছে বরবটি লাগানো হয়েছে, দেখেন একটা বেড়ার মতো আছে, তার দিয়ে এই পুরোটা পাশ আমরা বরবটি লাগাইছি, এই যে দেখেন। এবং আলুর জমির একদম শেষ মাথায়, এই যে আলুর জমিটা, এই শেষ মাথায় আমরা লেবু লাগাইছি। এই যে দেখেন লেবু গাছগুলি, এই যে দেখেন এখানে প্রায় বিশটা মতো লেবু গাছ আছে। এবং এই লেবু গাছের ফাঁক দিয়ে হচ্ছে আমরা কচু, যেটাকে মুহি কচু বলা হয়, এগুলাতে হচ্ছে মুহি হবে। সো লেবু গাছ অলরেডি ফুল আসছে। এছাড়াও আমাদের কিন্তু আলাদা একটা লেবু বাগান আছে, ওই ভিডিওটা আপনারা দেখছেন। কিন্তু এটা হচ্ছে এই সাইডটা হচ্ছে ছায়া থাকে, হ্যাঁ এই সাইডটাতে যে রেগুলার ফসল জমির, সেই ফসলটা কম হয়, যে কারণে এই সাইডটাতে হচ্ছে লেবু লাগানো হয়েছে। প্রতিটা গাছে অলরেডি ফুল চলে আসছে, আশা করি লেবু কিছুদিনের মধ্যে হবে, যা রোজার মধ্যে তোলা যাবে, আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো আমি। যাই হোক, জমিটা ঘুরে দেখাইলাম। চলেন এখন আলু তোলা যাক। আমার বাবা মূলত আলু তুলতেছে। মামা আমার বাইক নেই। সো এই যে দেখতে পাচ্ছেন আলুগুলা, এগুলো শুধু আলু নয়, এগুলো হচ্ছে কৃষকের স্বপ্ন। ফসল তোলার যে একটা আনন্দ, এটা আসলে কখনো বলে শেষ করা যাবে না বা বোঝানো যাবে না আপনাদেরকে। এটার অনুভূতি সত্যিই অন্যরকম।
একটু ইনফরমেশন দিই আপনাদেরকে, আলুর দাম অনেকটা কমে গেছে। শহর অঞ্চলে কেমন আছে আমি জানি না, তবে আমাদের গ্রাম অঞ্চলে বর্তমান সময়ে এই আলু বিক্রি হচ্ছে তিরিশ টাকা কেজি দরে। কিন্তু এই আলু যখন আমরা রোপণ করছি পঞ্চাশ টাকা কেজি দরে রোপণ করা হয়েছিল, এখন তিরিশ টাকা কেজি দরে বিক্রয় করতে পারতেছি। যদিও এখন তুলতেছি, দুই তিন দিন আগে আমার বাবা কিছু বিক্রয় করছিল, সেগুলো তিরিশ টাকা কেজি দরে বিক্রয় করতে পারছে। যাই হোক, মোটামুটি অনেকটা আলু তুললাম। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এইটুকু আলু হচ্ছে তোলা হয়েছে। সো আজকে আর সবটা তুলবো না, আমরা এই এই সালা পোড়াটা বললে দেন আমরা চলে যাব। এটুকু বিক্রি করার পর তারপর আবার বাকিটুকু তুলবো, যেটুকু বাকি আছে এটুকু তুলে শেষ করে দিব। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। কৃষিকাজের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।